গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমি তো থাকি ঢাকাতে আর আমার বাবার বাড়ি পাবনা। তো পাবনাতে গিয়ে আমি কি কি করছি সেটাই আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তো এর মধ্যে আমি যে কয়দিন ছিলাম তার মধ্যে একদিন গিয়েছি আমি পাবনাতে। পাবনাতে মানে শহরে। তো শহরে গিয়ে কি কি করেছি আর কি খেয়েছি সেটাই আপনার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, এখন আমরা আছি গাড়িতে। আর গাড়িতে বসে যে ভিউগুলো পাবেন অবশ্যই অবশ্যই দেখার চেষ্টা করবেন, নাহলে অনেক কিছু বাদ মানে দেখতে মানে মিস করে যাবেন। তো এই জায়গাটা হচ্ছে হাজিরহাট।
তো এটা হচ্ছে আমাদের পাবনা জেলার সবথেকে বিখ্যাত জায়গা হাজিরহাট। আর এখানে অনেক কিছু পাওয়া যায়। আর কুরবানির সময় মূলত এইখানে যে গরু ছাগলের হাটটা বসে, অনেক বড় একটা হাট বসে, এখানে অনেক কিছু পাবেন। গ্রামের হাট মানে কি বলবো, একদম বাসা বাড়ির কি বলে মানে অনেক কিছু, তারপরে গাছ, গাছের চারা, আদার্স মানে যা কিছু পাওয়া যাবে এই হাটে পাওয়া যাবে। আর এইখানে পেঁয়াজও অনেক সস্তায় পাওয়া যায় অনেক সময়। তো আমরা হাটটা পার হয়ে চলে আসছি, এখন আমরা সামনের দিকে আগাইতাছি। এক একটার পরে এক একটা মানে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই রাস্তাটা আমার অনেক পরিচিত একটা জায়গা, রাস্তা। এই রাস্তা দিয়ে আমি কত স্কুলে মানে কলেজে গেছি, ভার্সিটিতে গিয়েছি। আর দেখতে দেখতে আমরা চলে আসছি, এটা বলে আরিফপুর সম্ভবত, হ্যাঁ আরিফপুর বলে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরিফপুর গোরস্থান। আর এইখানে হচ্ছে পাবনার বিভিন্ন জায়গা থেকে এই গোরস্থানে মানুষ দাফন কাফন করতে আসে। তো এইটা হচ্ছে বিখ্যাত একটা গোরস্থান আমাদের পাবনা জেলার, আরিফপুর গোরস্থান নামে এটা পরিচিত। আর এখানে বিশাল একটা প্যান্ডেল আছে, মানে মাঠ আছে। এই মাঠে অনেক ধরনের খেলা হয়, তারপরে জালসা হয়, যেটাই বলেন। এই মাঠটা হচ্ছে অনেক বড়। তো এই তো আমি যাচ্ছিলাম আর দেখতেছিলাম, আর আমার ছেলেকে বসে বসে আমি দেখাচ্ছিলাম যে এই জায়গাটা হলো এটা, এই জায়গাটা হলো এইটা। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই গোরস্থানের গেট, বড় একটা গেট। এরপর আমরা চলে আসছি অনন্তের উপর। আর এখানে একটা সিনেমা হল ছিল অনেক আগে, এখন এটা নেই, সিনেমা হল ভেঙে ফেলছে। তারপর এইখানে একটা আছে কলেজ, স্কুল কলেজ, মানে পাবনা জেলার সব থেকে মানে নাম করা যেটা বলে ইমাম গাজ্জালি।
তারপর এটা আমরা পার হয়ে সামনের দিকে যাচ্ছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন ইমাম গাজীর এই কলেজটা কত সুন্দর দেখা যাচ্ছে, সামনের অংশটা এটা ফুল গাছ দিয়ে সামনে লাগানো, অনেক সুন্দর একটা মানে কি বলবো সুন্দর লাগছিল।
কই
আর এর মধ্যে আমরা চলে আসছি, এই তো এটা হচ্ছে পাবনা জেলা শহর।
বাইকে আসো, ওই সামনে যাবো, আসো।
জেলা শহর মানে এইখানে আমরা পাবনা শহরের যত মানে যা কিছু আছে এখানে সবাই মার্কেট করতে আসে, সব কিছু এ টু জেড।
আছে
আর আজকে আমরা এটা ঘুরে ঘুরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা অটো থেকে নেমে পড়ছি, এখন আমরা হাঁটছি। আর যেহেতু এটা হচ্ছে বন্ধের দিন ছিল, তো অনেক দোকান অফ ছিল, তো যতটুকু পারছি আমরা ততটুকু নেওয়ার চেষ্টা করছি।
এদিক দিয়ে যাই।
আর এই তো দেখতে পাচ্ছেন এখানে মেয়েদের অনেক জিনিসপত্র ছিল, মেয়েদের বোরকা, থ্রি পিস, মানে টি শার্ট, যা যা লাগে আদার সব কিছু, কসমেটিক, তারপর জুতো, মানে সব কিছু এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বুঝতে পারছেন এটা হচ্ছে জেলা পর্যায়ের একটা শহর। শহরটা ছোট হলেও এখানে অনেক কিছু পাওয়া যায়।
তুমি খাও খাও।
এই তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাগের দোকান। আর এই পাশে হচ্ছে এটা কি জানি বলে, new market, Pabna new market. আর এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অ্যাপেক্স, অ্যাপেক্সের শোরুম।
একটা এক
আর এই সাইডের হচ্ছে যতগুলো দোকান আছে এই সাইডের সবগুলো হচ্ছে জুতোর দোকান। আর এইখানে আমি অনেক সুন্দর সুন্দর জুতা দেখতেছিলাম, অনেক সুন্দর সুন্দর, মানে কি বলবো, একটা সময় আমি এইখান থেকেই মার্কেট করতাম আম্মুর সঙ্গে, আমার ঈদে যা যা লাগতো এখান থেকে মার্কেট করতাম।
দাম কত করে কাকা?
তো এর মধ্যে আমরা চলে আসছি, এই তো দেখতে পাচ্ছেন জাম।
ওরে আল্লাহ, দাম বেশি,
জামগুলা মানে আমি জিজ্ঞেস করছি কত করে, বলছে একশো টাকা কেজি। জামগুলা অনেক মজা আর কত সুন্দর।
একশো বিশ টাকা।
আর এই পাশে ছিল হচ্ছে ফলের দোকান। এখন আমরা যাব আমার কলেজে, মানে আমি যে কলেজে পড়াশোনা করতাম সেটা আমার ছেলেকে আমি দেখাবো। এর মধ্যে আমরা চলে আসছি সোনাপট্টি গলির মধ্যে, এটা পাবনা জেলার সোনাপট্টি।
সোনাপট্টির মধ্যে চলে এসেছি। হুম,
মানে এখানে স্বর্ণের যা কিছু পাবেন এই গলিটার মধ্যেই পাবেন স্বর্ণের দোকান।
সোনা বিক্রি করে।
এই জন্যে এই জায়গাটার নাম হচ্ছে সোনাপট্টি।
এই যে আমাদের কলেজ,
তো এই তো গলি, আমার খুবই এক্সাইটেড লাগতেছিল, কারণ এইখানে অনেক বছর পরে আমি আমার কলেজের সামনে যাচ্ছিলাম।
চলো আর একটু সামনে যাই।
আমার ছেলেকে আমি বলছিলাম দেখো এই দিক দিয়ে আমি কলেজে আসতাম আর ওই পাশ দিয়ে আমি বের হইতাম।
এদিক দিয়ে আমরা যাইতাম কলেজে। হুম, ভেতরে স্পেস আছে।
তো উপর থেকে দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে। আর এটা ছিল বন্ধের দিন, যার কারণে যার কারণে মূল গেটটা বন্ধ ছিল। অন্য সময় গেলে আমার টিচারদের সঙ্গে মানে দেখা করতে পারতাম। তো এইখানে এই যে এই যে মেন গেট, এখান থেকে আমরা এখন একটু ভিতরে ঢুকবো, ভিতরের সাইডটা দেখবো।
হুম, যেহেতু আজকে আটকানো,
এখান থেকে পুরো বিল্ডিংটা, পাঁচতলা বিল্ডিংটা দেখা যাবে। তো আমি আমার ছেলেকে বলছিলাম দেখো এখানে আমরা কত বড় মানে মজা করছি, আড্ডা দিছি, মানে কি বলবো অনেক স্মৃতি আছে এই বিল্ডিংয়ের সঙ্গে জড়িয়ে।
এই যে
তো এইখানে আমি হাইফাই দিচ্ছিলাম।
দেখছো, এখানে আমি লেখাপড়া করতাম।
দেন বেশিক্ষণ আমি ওইখানে দাঁড়িয়েছিলাম না, কারণ যেহেতু নীরব ছিল, যার কারণে আমি তাড়াতাড়ি চলে আসছি এইখান থেকে।
চলো
আর দোকানগুলো বন্ধ ছিল। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এখন আমি মেন রাস্তায়, মানে কি বলবো, এই জায়গাটার নাম হচ্ছে ইয়ার কর্নার কিংবা ইয়ার প্লাজা, এই দুইটার একটা হবে।
চল আমরা মিষ্টি খাই, বড় একটা মিষ্টি খাবো।
তো এখন আমি সামনের দিকে যাব। ওকে বলছিলাম তুমি মিষ্টি খাবা নাকি অন্য কিছু খাবা, তো ও বলছিল যে আম্মু আমি কাচ্চি খাবো। তো ওকে নিয়ে আমি কাচ্চির দোকানে গেলাম আর বললাম যে এই সাইড দিয়ে দেখো, আমি কলেজ থেকে বের হইতাম, বের হওয়ার সময় অনেক ফল দেখতাম, আর সামনে দিয়ে যখন যেতাম তখন একটা মিষ্টির দোকান ছিল, ওই মিষ্টির দোকান থেকে অনেক সময় মিষ্টি খেয়েছি, এখনও খাই, বাবার বাড়িতে গেলে এখনও খাওয়া হয়।
কত লিচু, লিচুর অভাব নাই। হ্যাঁ, কাচ্চি খাবি? কাচ্চি ঢাকায় যে আমরা সবসময় কাচ্চি খাই। তোর আব্বু তো কাচ্চি নিয়ে আসে।
আর আমার এই প্যারাডাইসের মিষ্টিটা অনেক পছন্দের, বনলতা প্যারাডাইস, এই দুইটা মিষ্টিগুলো অনেক ভালো লাগে।
পাবনার কাচ্চি ভালো না। হ্যাঁ, এখানে একটা কাচ্চির দোকান আর ওই পাশে একটা প্যারাডাইস।
আর এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিয়ে দিছি। আর এটা হচ্ছে পাবনা জেলার কি বলবো, জায়গাটার নামই তো বলে মনে আসছে না। যাই হোক, আমরা রওনা দিয়ে দিছি বাসার উদ্দেশ্যে। সম্ভবত এটা হচ্ছে কোর্ট পার হয়ে, পাবনার যে কোর্ট আছে কোর্ট পার হয়ে।
ধরে বস,
তো এখানে হচ্ছে কি বলবো, এখানে এই যে পাবনা ইয়া স্কুল, জেলা স্কুল, হ্যাঁ কোর্টের সামনে, ওইটা ছিল কোর্টের সামনে।
তুই দেখে নিয়ে।
আর এইটা হচ্ছে লাল বিল্ডিং, মানে এখানে হচ্ছে পাবনা জেলার হচ্ছে কি বলবো জেল হাজত, মানে জেলখানা, জেলখানা। তো আমি ওকে দেখাইতেছিলাম, আমার ছেলেকে দেখাইতেছিলাম যে দেখো এইখানে এইখানে এই জিনিসটা আছে। আসলে পাবনা জেলায় দেখার মতো অনেক জায়গা আছে, আপনারা যদি চান অবশ্যই পাবনা জেলায় আসতে পারেন। আর পাবনা জেলাটা অনেক নিরিবিলি একটা জায়গা, মানে নিরিবিলি বলতে চুপচাপ, মানে যানজট মুক্ত, খুবই ভাল লাগছিল আর একদম শান্ত মনে হচ্ছিল। কারণ ঢাকাতে সবসময় আমরা যানজটের মধ্যে পড়ে থাকি, এইখানে একদমই তার ব্যতিক্রম, একদমই ব্যতিক্রম। আর এটা হচ্ছে কি জানি বলে, কি গেট জানি বলে, এটার নাম ভুলে গেছি, সম্ভবত রায়বাহাদুর গেট হবে। আসলে অনেক নাম ভুলে গেছি, অনেক দিন থাকি না, প্রায় অনেক বছর পরে এইদিকে ঘুরে দেখতেছিলাম। আর যেহেতু শর্ট টাইমের জন্য যাওয়া হয়, তার কারণে কারণে অনেক কিছু দেখা হয় না, অল্প সময়ের জন্য যাওয়া হয়। তো আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু দেখতে পেয়েছেন, আর অবশ্যই ভালো লাগলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।